Curd Rice হলো সাউথ ইন্ডিয়ার একটা ভীষণ বিখ্যাত একটা সুপার ফুড বলা যেতে পারে। ওরা মানে লাঞ্চে এই খাবারটা প্রায়শই খায়। আর এটার একটা যেটা হোলসাম ফুড।
এই গরমে যখন কোনো গরম খাবার খেতে ইচ্ছে করে না, রান্না করতেও ইচ্ছে করে না, তখন কার্ড রাইসের মতো ভালো খাবার হয় না। Curd Rice যেমন আমাদের শরীরকে ঠান্ডা রাখে, তেমনি আমাদের পেটও অনেকক্ষণ ভর্তি রাখে। তার ফলে ওজন কমাতেও কিন্তু কার্ড রাইসের মতো ভালো খাবার হয় না। Curd Rice বানানোর জন্য খুব সামান্য কিছু উপাদানই লাগে, কিন্তু সামান্য উপাদানেই রান্নাটি কিন্তু অসাধারণ হয় খেতে। কিভাবে বানাবে সেটা একটু বলে দিই। একটা কড়া গরম করে মিডিয়াম ফ্লেমে তার মধ্যে কিছু বাদাম আমি রোস্ট করে নেবো। মিডিয়াম ফ্লেমে করব যাতে পুড়ে না যায়। কিছুক্ষণ রোস্ট করার পরে তার উপরে একটু নুন দিয়ে দেবো, দিয়ে সেটাকে আলাদা করে রেখে দেবো। তারপর কড়াটা পরিষ্কার করে আমি সেটার মধ্যে 1 চামচ সর্ষে, 1 চামচ মেথি, 1 চামচ উড়ার ডাল আর 1 চামচ চানা ডাল হালকা হিটে রোস্ট করে নেবো। কিছুক্ষণ রোস্ট করে নেওয়ার পরে তার সাথে আমি যোগ করব কয়েকটা শুকনো লঙ্কা, অল্প একটু পেঁয়াজ, তার মধ্যে আদা, একটু কাঁচা লঙ্কা আর কারি লিভস ওপরে ছড়িয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে হালকা করে মিক্স করতে থাকবো। ভালো করে মিক্স করার পরে ফ্লেমটা আমি সুইচ অফ করে দেবো। একটা বড় বাটি নেবো। বড় বাটিতে আগের দিন রান্না করা বা আগে রান্না করা কুকড রাইস নিয়ে নেবো, যেটা ঠান্ডা অবস্থায় থাকবে। তার মধ্যে আমি যোগ করব ক্যারেট মানে গাজর, সেটা একদমই সূক্ষ্ম করে চপ করা। তার মধ্যে অল্প একটু হিমালয়ান সল্ট দিয়ে দেবো। তারপর আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, যেটা ঘরে পাতা ছিল আমার, সেটা আমি যোগ করব। এই টক দই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, গুড ফ্যাট এবং ডাইজেশনে খুব ভালো হেল্প করে। বেশিক্ষণ পেটও ভরা থাকে এই Curd Rice. তার মধ্যে আমি যোগ করব রোস্টেড পিনাট, যেটা আগে আমি রোস্ট করে রেখেছিলাম বাদামটা। তারপর আগে যে সিজনিংটা মিক্স করে রেখেছিলাম সেটা ওটার সাথে যোগ করব এবং ভালো করে মিক্স করে দেবো। আমাদের Curd Rice কিন্তু রেডি। এটার মধ্যে আমি অল্প কিছু বেদানা এবং ধনে পাতা ছড়িয়ে দিয়ে সুন্দরভাবে পরিবেশন করব।
কোনো খাবার থেকে কোনো ধোঁয়া ওঠার ব্যাপার নেই।
না, ওটাই তো সামারের বৈশিষ্ট্য।
হুম।
এটার একটা যেটা হোলসাম ফুড, মানে তুমি Curd Rice, হ্যাঁ, কার্বোহাইড্রেট, প্রোটিন, সব ফাইবার মানে ভরে ভরে রয়েছে।
সব কিছু আছে। হুম হুম
কার্ড তো প্রোবায়োটিক, ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করবে। আমাদের শরীর প্রচণ্ড হিটেড হয়ে যায় এই সময়টায়, গরমে, সামারে, তো এটার জন্য কার্ড ভীষণ ভালো।
হুম।
একটা জিনিস একটু বলে রাখি, Curd Rice কিন্তু গরম গরম খাওয়ার জিনিস না, ঠান্ডা।
না, ওটা ঠান্ডা।
এবং যখন আমরা ভাতটার সাথে দইটাকে মেশাবো, তখন কিন্তু ভাতটা ঠান্ডা হতে হবে।
মানে একটা আয়ুর্বেদাতে কথা আছে, গরম ভাতের সাথে ঠান্ডা দইতে দোষ হয়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো সেই জন্য এই পুরো খাবারটাই হচ্ছে ঠান্ডা ঠান্ডা খাবার। আর ফাইবার রয়েছে প্রচুর, পেট পরিষ্কার হয়ে যাবে। তো Curd Rice ঠান্ডা, শরীরকে ঠান্ডা করে।
এই গরমে
হ্যাঁ, গরমের মধ্যে গরম থেকে ফিরে এসে গরম গরম খেতে আর ভালো লাগে না, তো Curd Rice.
ভালো লাগে না, হ্যাঁ। Curd Rice খুব ভালো।